ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Safowan চ্যানেল। দেখুন এখান থেকে যদি আমি ফেসবুকটি লগ ইন করতে যাই তাহলে কিন্তু আমাদের একটি সমস্যা হচ্ছে যে আমার আইডিটি দেখুন এখান থেকে ডিসেবল হয়ে গেছে বা সাসপেন্ড হয়ে গেছে, এখান থেকে আমার লগ ইন হচ্ছে না। তো এখান থেকে আবারও যদি আমি ট্রাই করি দেখবেন এখান থেকে আরেকটি সমস্যা হচ্ছে, যেটি হচ্ছে আমাদের দেখাচ্ছে যে ডিসেবল অ্যাকাউন্ট, অর্থাৎ এখান থেকে আমার আইডিটি আর ওপেন করতে পারবো না। তো আজকে আপনাদের সাথে লাইভ শেয়ার করে আমি দেখিয়ে দেব আপনারা কিভাবে আপনার ডিসেবল আইডিটি আপনারা ফিরে পাবেন। বারবার ট্রাই করলেও কিন্তু আর এখান থেকে আমরা ওপেন করতে পারবো না। কিন্তু একটি সিস্টেম যদি আপনারা ফলো করেন, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ গাইডলাইন আপনাদের দিয়ে রাখবো যাতে আপনারা আপনাদের ফেসবুক আইডিটি ফিরে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে আপনারা চলে যাবেন। তো দেখুন এখান থেকে গুগল ক্রোম ওপেন হওয়ার পর দেখুন এখানে সার্চ অপশন রয়েছে। আমরা এখানে সার্চ করব ফেসবুক হেল্প সেন্টার। অর্থাৎ এখান থেকে আমার আগেরই আমার একটি ফেসবুক হেল্প সেন্টারের কাজ ছিল, তাই এখান থেকে আমি সার্চ করে রেখেছি। আপনারা লিখে দিবেন ফেসবুক হেল্প সেন্টার। তো হেল্প সেন্টারে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখবেন গো নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখুন এখানে ফার্স্ট ওয়েবসাইট যে লিঙ্কটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে হেল্প সেন্টার। আপনারা এই হেল্প সেন্টারে জাস্ট ক্লিক করে দিবেন। দেখুন এখানে রয়েছে হেল্প সেন্টার, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা একটু সময় ওয়েট করুন। দেখুন এখানে রয়েছে রিপোর্টিং পলিসিস অ্যান্ড রিপোর্টিং, এখানে আমি ক্লিক করব। এই যে নিচের দিকে দেখুন চারটি অপশনের মধ্যে রয়েছে আপনাদের পলিসিস অ্যান্ড রিপোর্টিং, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে রিপোর্টিং পলিসিস অ্যান্ড ফেসবুক, এখানে আমরা ক্লিক করব। দেখুন এখানে চলে আসছে যে দ্বিতীয় অপশনে রয়েছে রিপোর্টিং অ্যান্ড পলিসিস ফেসবুক, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখান থেকে আমরা ক্লিক করার পর একটু সময় ওয়েট করুন। দেখুন এখানে চলে আসছে, এখানে কয়েকটি সবুজ লেখা দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়লে দেখতে পারবেন গিভ ফিডব্যাক অ্যাবাউট it. এই যে নিচে দেখুন গিভ ফিডব্যাক, এই যে গিভ ফিডব্যাক অ্যাবাউট it, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সেম প্রসেসটি আপনারা ফলো করবেন। তো দেখুন এখানে রয়েছে প্রোটেক্টিভ ফেসবুক, দেখুন এখানে রয়েছে প্রোটেক্টিভ ফিডব্যাক, ফিডব্যাক এখানে রয়েছে। তো আমরা এই প্রোটেক্টিভ ফিডব্যাকে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে আমাদের মেইন যে কাজটি আমাদের এখান থেকে আমরা করতে হবে সেটি চলে আসছে। আসার পর দেখুন এখানে রয়েছে ফার্স্ট যে অপশনটি রয়েছে আমাদের, একটু সময় আপনাদের মার্ক করে দেখাচ্ছি আমি, দাঁড়ান। তো দেখুন এখান থেকে ফার্স্ট অপশনে রয়েছে আমাদের your email address, অর্থাৎ আপনি যে ফেসবুক আইডিটি ইমেল দিয়ে ওপেন করেছেন বা আপনার ইমেল যেটি বেশিরভাগ ইউজ করতেছেন সেই ইমেলটি আপনারা এখান থেকে চুজ করে দিবেন। দেখুন এখানে আমি আমার ইমেলটি জাস্ট এখান থেকে পেস্ট করে দেব। তো আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ যদি না দেখেন কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না বা আপনাদের ফেসবুক আইডিটি ব্যাক করতে পারবেন না। তো আমি এখান থেকে জাস্ট আমাদের ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে দেব। তো দেখুন এখান থেকে আমি ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে আরেকটি অপশন রয়েছে, দেখুন এই যে প্লিজ সিলেক্ট, এখানে যদি আপনারা ক্লিক করেন এখান থেকে আপনারা যে প্লিজ সিলেক্ট এখানে ক্লিক করার পর দেখুন এখান থেকে যে অপশনটি আপনারা সিলেক্ট করবেন, এখান থেকে আপনারা একটু স্ক্রল করলে দেখবেন নিচের দিকে রয়েছে প্রাইভেসি। এই যে প্রাইভেসি আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের। এই যে প্রাইভেসিতে আপনারা জাস্ট এখানে সুইচ অপশনে ক্লিক করে প্রাইভেসিটি অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে আমাদের মূল কাজ, এই যে বক্সের মধ্যে আমরা কি লিখতে হবে, এখান থেকে ফেসবুক কমিউনিটিতে আমরা যে সমস্যাটি হয়েছে বা আমরা ভবিষ্যতে আর কি করব, আমার ফেসবুক আইডিটি মানে যে সমস্যা হওয়ার কারণে আমার ফেসবুক আইডিটি ডিসেবল হয়েছে, এখান থেকে আপনারা বলে দিবেন। জাস্ট আপনারা এখান থেকে আপনার মনের যা কথা রয়েছে সেগুলো আপনারা এখান থেকে বলে দিবেন। ফুল ডিটেলস আপনারা যে যে জিনিস হয়েছে আপনার ফেসবুকে যে যে জিনিস হচ্ছে সেটা আপনারা এখান থেকে জাস্ট রাইট করে নেবেন। যদি আপনারা না পারেন তাহলে কিন্তু এই যে আমি একটি অপশন রাইট করে রেখেছি সেটি আমি ইনবক্স আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিব, আপনারা কপি পেস্ট করে নিতে পারেন। তো এখান থেকে নিচের দিকে দেখুন, আমি এখান থেকে আমার যে ক্লায়েন্টের যে কাজটি করতেছি সে তার নাম এবং মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আমার ওনার বার্থডে, ইমেল অ্যাড্রেস, এগুলো আমি কিন্তু নিচে আবার এই লেটারের নিচে আমি লিখে দিব। তো এখান থেকে আমি একটু সময় আপনারা ধৈর্য সহকারে বিস্তারিত দেখতে থাকুন। এখান থেকে আমি লিখে দিচ্ছি, ফার্স্টে দিচ্ছি নাম, তারপর হচ্ছে বার্থডে, তারপর হচ্ছে এখান থেকে আমি মনে রাখবেন এখান থেকে কোনো ফেক দেওয়া যাবে না। আপনার ফেসবুক আইডিতে যে নামটি সঠিক রয়েছে সেই নামটি কিন্তু আপনারা এখান থেকে লিখতে হবে। তারপর হচ্ছে আপনার বার্থডে যে তারিখটি রয়েছে আপনাদের ফেসবুক আইডিতে সেইটি সেমভাবে আপনারা এখান থেকে লিখতে হবে। তারপর হচ্ছে আপনারা যে ইমেলটি আপনারা এই লেটারের মধ্যে আপনারা দিয়েছেন সেটি আপনারা এখান থেকে সঠিকভাবে রাইট করে দিবেন। তো আপনাদের বলে রাখি, আমি যে কাজটি করেছি এটি আমার একজন ভাইয়ের কাজ করে দিয়েছি, যাতে তার ফেসবুক আইডিটি খুব তাড়াতাড়ি ব্যাক হয়ে যায়। তো আপনাদের বলে রাখি, আপনারা সেম প্রসেসটি বারবার বলছি যে সেম প্রসেসটি কিন্তু আপনারা ফলো না করলেন কিচ্ছুই বুঝতে পারবেন না, বা আপনার ফেসবুক আইডিটি আপনার ফেসবুক আইডিটি কিন্তু ব্যাক হবে না। তো আপনাদের বলে রাখি, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো এখান থেকে আমি অলরেডি সবগুলাই আমি ফিল আপ করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার সবগুলাই ফিল আপ ওকে হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে জাস্ট এই যে সেন্ড একটি অপশন রয়েছে, এখান থেকে সেন্ড করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড, এখান থেকে আপনারা জাস্ট সেন্ড করে দিবেন। তো আপনারা এইটুকু যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আশা করি আপনাদের হেল্প করব, উপকার করব। তো দেখুন এখান থেকে আমি জাস্ট সেন্ড করার সাথে সাথে আমাদের কিন্তু এই যে সাকসেসফুল হয়ে গেছে। আমরা আমাদের যে লেটারটি পাঠিয়েছি কমিউনিটি গাইডলাইনে সেটি আমাদের অলরেডি সাকসেসফুল দেখাচ্ছে। এখান থেকে আমরা ওকে করে দেব। দেখুন এখান থেকে আমি ওকে করে দিলাম। তারপর হচ্ছে আমাদের নতুন আরেকটি ট্যাব এখান থেকে ওপেন করতে হবে। দেখুন উপরের দিকে একটি প্লাস আইকন রয়েছে, এই যে উপরের দিকে দেখতে পারবেন, আপনাদের দেখাচ্ছে। এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনারা নতুন একটি ট্যাব নেবেন। এখানে আপনারা সার্চ করবেন কনফার্ম আইডেন্টি। দেখুন এখান থেকে আমি লিখে দিচ্ছি কনফার্ম আইডেন্টি। তো আপনারা এখান থেকে, এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় ধাপ। আপনারা ফার্স্ট ধাপ আপনারা কমপ্লিট করেছেন এবং দ্বিতীয় ধাপে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখুন। তো এখান থেকে কনফার্ম your identity এখানে আমি ক্লিক করার পর দেখুন এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসছে আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন একটু সময় ওয়েট করুন, এখান থেকে আমাদের ওপেন হচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের নতুন একটি ট্যাব ওপেন হয়েছে। তো এখানে আপনাদের যে কাজ, এখান থেকে আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, আপনাদের সঠিক যে ডকুমেন্টস, আপনাদের বার্থডে, আপনাদের N I D card, birthday certificate, অর্থাৎ আপনার যদি ড্রাইভিং লাইসেন্স হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে সাবমিট করে দিবেন। দেখুন এখানে বলে দিয়েছে আপনাদের যে যে ড্রাইভিং লাইসেন্স এবং ন্যাশনাল আইডি কার্ড, তারপরে হচ্ছে পাসপোর্ট, তারপরে হচ্ছে এই যে একটি অপশন রয়েছে, দেখুন এই যে চারটি অপশন রয়েছে সেগুলো যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই পিক পিক তুলে বা পিকচার করে এখান থেকে নিচে আপনারা দেখতে পারবেন যে সিলেক্ট বক্স, এখান থেকে আপনারা সুইচ করে দিবেন। এই সুইচ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে নিচে রয়েছে আপনাদের সেন্ড, এখান থেকেও আপনারা সেন্ড করে দিবেন। তো আপনাদের বলে রাখি, আপনারা এখান থেকে আপনাদের যে ডকুমেন্টসগুলো সঠিক রয়েছে এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার গ্যালারি থেকে ন্যাশনাল আইডি কার্ড আমি এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখান থেকে আমি যে ন্যাশনাল আইডি কার্ডটি যে ব্যক্তিটির আমি কাজ করছি সে ওনার ন্যাশনাল আইডি কার্ডটি আমি এখান থেকে সুইচ করে দেব। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর দেখবেন এখানে নিচের দিকে আপনারা এখান থেকে চারটা পাঁচটা আপনাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর এখানে আপনারা সেন্ড করে দিবেন। এই প্রসেসটি আপনারা যারাই সম্পূর্ণ দেখেছেন আশা করি আপনাদের সবার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হোক বা সাসপেন্ড হোক ফিরে পাবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের একটি ফলাফল চলে আসবে। ফেসবুক কমিউনিটি থেকে আপনাদের ইমেল করে জানাবে আপনার ফেসবুক is okay, অর্থাৎ আপনার ফেসবুক পাবেন বা আপনারা ফেসবুক এখন লগ ইন করতে পারবেন, এরকম একটি এস এম এস চলে আসবে। এরকম আমি অনেকের ফেসবুক আইডিটি ব্যাক করে দিয়েছি। তো আপনাদের বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনারা শেয়ার করে দিবেন অন্যদের দেখার জন্য। ধন্যবাদ।